Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি আবার প্রশ্নমান একের পাঁচটি প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। প্রশ্নগুলো আলোচনা করার আগে আমি একটু বলে দিতে চাই, তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু ইউটিউব ভিডিওসের মাধ্যমে আমাদের সাথে কম বেশি জুড়ে আছো, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জুড়ে আছো, দেখছো রেগুলারলি ভিডিওসগুলো, কিন্তু তোমাদের জানা নেই যে আমাদের সাথে যুক্ত হলে তোমাদেরকে কি করতে হবে। আমি শুরুতে একটুখানি তোমাদের সময় নিয়ে সেটা আমি বলে দিচ্ছি। দেখো, কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের এবং কোর্স ফি রিলেটেড যা কিছু তোমাদের আরও যা কিছু কোয়ারিজ আছে সমস্ত কিছু কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করেই কিন্তু তোমরা অনায়াসে পেয়ে যাবে এবং আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতেও পারছো। এবারে আজকের কথায় আজকের প্রশ্নে চলে আসি, কথায় না, আজকের প্রশ্নে চলে আসি। দেখো, এক নম্বর যেটা রয়েছে, প্রথমে আমি সেখানে রেখেছি পাঠ পরিকল্পনা। পাঠ পরিকল্পনা কি? আশা করি এতদিনে পাঠ পরিকল্পনা একেবারে তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। আমার যতগুলো ক্লাস আমি দিয়েছি পাঠ পরিকল্পনার উপরে বা যেভাবে বোঝানোর চেষ্টা করেছি, তো ইন শর্টে যদি একদম এক নম্বরে যদি বলতে হয় তাহলে পাঠ পরিকল্পনা কি বলবে? পাঠদানের আগে পূর্ব পরিকল্পিত বিষয়, হয়ে গেল পাঠ পরিকল্পনা। ঠিক আছে, আমি অ্যান্সারটা আর এখানে লিখিনি, আমি জাস্ট কোশ্চেনটাই রেখেছি বা টার্মটা রেখেছি। এরপরে হচ্ছে পাঠ একক পরিকল্পনা কি? শিক্ষণ পদ্ধতির একটা উল্লেখযোগ্য উপাদান হলো পাঠ একক পরিকল্পনা। প্রশ্ন কি? শ্রেণীভিত্তিক পাঠদানের একটি অঙ্গ হলো প্রশ্ন। মানে যখন তুমি কিছু পড়াচ্ছ ক্লাসে, পড়ানো শেষে প্রশ্ন করবে, প্রশ্ন করার মাধ্যমে কি হবে, তুমি বুঝতে পারবে তুমি যেটা পড়াচ্ছ সেটা কি তাদের বোধগম্য হয়েছে, তারা কি সেখান থেকে কিছু অ্যান্সার করতে পারছে। তাহলে প্রশ্ন কিন্তু অবশ্যই একটা শ্রেণীভিত্তিক পাঠদানের প্রধান অঙ্গ। এরপর রয়েছে পুনর্বিন্যাস বা পুনর্বিন্যাস কি, পুনর্বিন্যাসের উপাদান। এক সেকেন্ড আমি একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, পুনর্বিন্যাস কি বলতে পারো, আমি এভাবে লিখে দিচ্ছি পুনর্বিন্যাস। হ্যাঁ, পুনর্বিন্যাস উপ এককের পাঠ শেষের যে সারসংক্ষেপ রয়েছে সেটাকে কিন্তু কি বলা হচ্ছে, পুনর্বিন্যাস। উপ এককের পাঠ শেষের সারসংক্ষেপ। এরপর রয়েছে পাঠ পরিকল্পনার উল্লেখযোগ্য অংশ কি, বোর্ড লিখন পদ্ধতি। ঠিক আছে, বোর্ড লিখন পদ্ধতি হচ্ছে পাঠ পরিকল্পনার একটা উল্লেখযোগ্য অংশ। এখানে আরেকটা প্রশ্ন অ্যাড করার খুবই দরকার ছিল, আমি মুখে বলে দিচ্ছি যে বোর্ডের লেখা কিরকম হবে, বোর্ডে কিছু লিখছেন টিচার, সেই লেখাটা কিরকম হবে। অবশ্যই হাতের লেখা সুন্দর হতে হবে এবং যেন সেই লেখাগুলো ক্লিয়ার বোঝা যায়। ঠিক আছে, বোর্ডের লেখা এরকম হবে। ভিডিওটা অবশ্যই ভীষণ ছোট হয়েছে, কারণ আমি এই এই কটাই প্রশ্ন নিয়ে প্রত্যেক দিন তোমাদের সামনে আসছি, পাঁচটা প্রশ্ন বা ছটা প্রশ্ন, সেটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে তোমরা এই অল্প অল্প জিনিসগুলো কতটা প্রত্যেক দিন আয়ত্ত করতে পারছো সেটা ম্যাটার করছে। আজকের ভিডিওটা এইটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হবে আবার কিছু প্রশ্ন নিয়ে। ততদিন আজকের প্রশ্নগুলো একটু ভালো করে বুঝে নাও। নেক্সট দিন আবার পাঁচ ছটা এরকম এরকমই প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার চলে আসবো। Thank you.